বন্ধুরা, গুড মর্নিং। দেখুন আজকে কিন্তু খুব রোদ্দুর বেরিয়েছে। কদিন বৃষ্টি হওয়ার পর এত রোদ্দুর বেরিয়েছে যে বলার মতন না, দেখে বুঝতেই পারছেন যে খুব রোদ্দুর বেরিয়েছে। চলুন বন্ধুরা, সব বাইরের কাজ তো টুকটাক হয়ে গেছে, এবার যাব রান্নার কাছে। তা আজকে কী রান্না করবো বন্ধুরা, একঘেয়েমি রান্না খেতে একদম চাইছে না। আপনাদের দাদাভাই বলছে একঘেয়েমি সবজি সবজি খাবো না। তা চলুন কী রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। আর এইদিকে দেখুন দাদাভাই এটা হচ্ছে খুলে গেছে আমাদের রড থেকে, এই দাদাভাই লাগাচ্ছে, খুলে গেছে একদম ঢিলেনি হয়ে গেছে, তাই দাদাভাইকে বললাম একটু লাগিয়ে দিতে হবে। আর দেখুন কেমন রোদ্দুর বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আকাশের কালারটা দেখুন কি দারুণ লাগছে, দারুণ দারুণ অসাধারণ লাগছে। দাদাভাই লাগিয়ে দিক এটা। চলুন বন্ধুরা, আমি তাহলে রান্নার দিকে যাই।
হাই বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। যে একঘেয়েমি তরকারি খেতে চাইছে না, তার জন্য নিয়ে নিলাম এক বাটি মুসুর ডাল। তাই মুসুর ডালটাকে একটু 10 মিনিটের মতন ভিজিয়ে রাখি বন্ধুরা। আজকে মুসুর ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। দেখুন ডালটা একদম ভিজে গেছে, এই এরকম ভেজাটা হলেই আমার হয়ে যাবে। নিয়েছি একটু আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু চিনি নিয়েছি, একটু জিরে ধনে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তেজপাতা আর আদা আর টমেটো। এটা দিয়েই কিন্তু পুরো রেসিপিটা বানাবো। এইরকম কিন্তু আগেকার দিনে মা ঠাকুমাদের দেখতাম, যখন কোনো সবজি খেতে ইচ্ছা করতো না, তখন কিন্তু মুসুর ডাল দিয়ে একটা সুন্দর রান্না করে নিত। তা মুসুর ডালটার সঙ্গে এই দেখুন একটু আদা দিয়ে আমি মুসুর ডালটা সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেবো। আদা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে কিন্তু এবার মশলাগুলো আস্তে আস্তে আমি সব করে নেবো। দেখতে পাচ্ছি আদা জিরে ধনে সব দিয়ে দিলাম, দিয়ে বেশ সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিই। এবার মুসুর ডালটাই দেখুন হয়ে গেছে, দেখতে একটু কালো জিরে দিয়ে দিলাম। মুসুর ডালটার মধ্যে যে টেস্ট লাগবে একটু কালো জিরে দিলে, একটু দিলাম লবণ দিয়ে দিলাম স্বাদ মতন একটুখানি, আর দিলাম একটু হলুদ। সুন্দর করে এবার দেখতেই পাচ্ছেন এইভাবে। আর একটু দিলাম চিনির দানা, যাতে টেস্ট হয়। হ্যাঁ, ডালের বড়াটাও তো টেস্টি লাগা দরকার আছে। নিয়ে এই দেখ সুন্দরভাবে একটু মেখে নিয়েছি, নিয়ে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে আমি এবার ডালের বড়াগুলো করবে। আর চামচে করে কেন করছি, তাহলে এক মাপে বড়াগুলো হবে, তার জন্য কিন্তু আমি চামচটাই পরিমাণটা নিয়েছি। এই চামচে করে দিলে প্রত্যেকটা বড়া কিন্তু সমানভাবে হবে, কোনোটা ছোটো বড় হবে না, এক মাপে বড়াগুলো হবে। তার জন্য আমি চামচে করে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি চান আপনারা হাতে করেও দিতে পারেন। তাই এই রেসিপিটা মা ঠাকুমাদের কাছেই দেখা যে কোনো সময় ভালো না লাগলে বা সবজি বাড়িতে না থাকলে অসাধারণ একটা রেসিপি বানানো যায়। এখানে আমার মশলাটা হচ্ছে, মশলাটাও হয়ে গেছে, অর্ধেক পিষে নিয়েছি। নিয়ে কিন্তু এবার টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার আবার সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিই বন্ধুরা। চলুন এদিকে দেখুন বড়াগুলো একটু উল্টে দিই, বড়াগুলো এক পিঠ হয়ে গেছে। এই দেখুন এবার সুন্দরভাবে কিন্তু একটু উল্টে উল্টে দিই, তাই না?
তাই আজকে কিন্তু আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। একঘেয়েমি সবজি খেতে যখন ভালো লাগবে না আপনাদের, বা হয়তো কোনো কারণে সবজিটা হয়তো বাড়িতে আজকে নেই, তখন কিন্তু এরকম মুসুর ডাল সব বাড়িতেই থাকে। মুসুর ডাল দিয়ে কিন্তু চটজলদি একদম একটা রেসিপি বানানো হয়ে যাবে, যেটা পাতে থাকলে কিন্তু আপনি নিমিষে ভাতগুলো পুরো কমপ্লিট করে নিতে পারেন। এত এত সুন্দর হয় এই মুসুর ডালের তরকারিটা খেতে। তা একবার বানিয়ে দেখুন, পুরো নিরামিষ, কিন্তু নিরামিষ ছাড়া আমার রান্নাঘরে কোনো কিছু রান্না হয় না। কড়াইতে যা তেল আছে দেখতেই পাচ্ছেন, আবার যেগুলো আছে বাকি সেগুলো কিন্তু একইভাবে সব বড়াগুলোকে আমি ভেজে নেব। আর এখানে যে বড়াগুলো খুব মুচমুচে করে ভাজতে হবে তা না কিন্তু বন্ধুরা, যদি এমনি প্লেন খেতে চান তখন মুচমুচে করে ভাজবেন। যেহেতু আমি এটা তরকারি রান্না করব, খুব মুচমুচে দরকার নেই, বেশ উল্টে পাল্টে লাল লাল হলেই কিন্তু আমি তুলে নেব। তা এইভাবে সব বড়াগুলো আমি আগে সুন্দরভাবে ভেজে নিই। দেখতেই পাচ্ছেন কড়াইতে দিয়ে দিলাম আবার একটুখানি তেল, দিয়ে কিন্তু তেজপাতা দিয়ে দিলাম দুটো, দেখতেই পাচ্ছেন একটু। আর দিয়ে দিলাম কি আলুগুলো দিয়ে দিলাম। আমি এরকমভাবে আলুগুলো কেটে নিয়েছি। আলুটা এবার আপনারা যেরকম ভালো লাগবে আপনারা সেরকম করবেন। আমার এরকম আলুটা কাটতেও ভালো লাগে। তারা ওর মধ্যে দিয়ে দেবেন একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটা বেশ একটু সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। দেখতেই পাচ্ছেন একটু আলুটাকেও একটু নেড়ে ছেড়ে দেবো, দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়েই কিন্তু ভাজলাম। এবার মশলাগুলো আমি দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম আদা, জিরে, ধনে আর টমেটো, সে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিই। দিয়ে পরিমাণ মতো নুনটা হচ্ছে পরিমাণ মতনই দিতে হবে, এর কোনো পরিমাণ কিন্তু বলা যায় না। আর দিলাম হচ্ছে হলুদ, আর দিলাম একটু কালারের জন্য একটু কালার লঙ্কা দিয়ে কিন্তু আর একটু চিনি। যেহেতু নিরামিষ, একটু ব্যালেন্স করার জন্য কিন্তু নিরামিষ তরকারিতে যে কোনো তরকারিতে দেখবেন একটু চিনির দানা দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা কিন্তু মিষ্টি হয় না, এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন দারুণভাবে কিন্তু একদম মশলাটা কষে গেছে, একদম তেলও ছেড়ে গেছে, দারুণ লাগছে দেখতে। দেখেই তো কেমন মনে হচ্ছে। বড়া কিন্তু আমি এখনও দিইনি, তাতেই কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা। তা প্রত্যেকটা বন্ধুদের বলবো, এরকম প্রবলেম কিন্তু অনেক বাড়িতেই হয়, মাসের শেষের দিকে বা মাঝখানে হয়তো কোনো কাজ পড়ে যাওয়াতে অনেক বাড়িতে এরকম প্রবলেম হতেই পারে। তখন কিন্তু এরকম মুসুর ডাল দিয়ে কিন্তু একটা নিরামিষ পদ বানিয়ে নিতেই পারেন। সবাই কিন্তু একদম মুখে হাসি নিয়ে এক থালা করে ভাত খেয়ে নেবে। একবার বানিয়ে দেখুন যে দিদিভাই সত্যি বলছে কি মিথ্যে বলছে। এরকম একটা মুসুর ডাল। আর এই যে কষে নিয়ে কথা বলতে বলতে কিন্তু কষাও হয়ে গেল। কষে নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো একটু জল দিলাম। জলের ভাবটা একটুখানি বেশি দিলাম, কেন যে কোনো বড়াতে দেখবেন একটু জল টানে, তাই না? তাই পরিমাণ মতন বুঝে সুঝে কিন্তু জলটা দেবেন, নাহলে একদম খটখটে হয়ে যাবে। এবার ঝোলটা দেখছেন একদম ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন আলুগুলোও কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি বড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু একটু বড়াগুলো দিয়ে আমি ফুটিয়ে নেবো সুন্দরভাবে, যাতে একটু টুবো টুবো হয়ে যায়, তাই না? রসগুলো বড়ার মধ্যে ঢুকবে, ঢুকে একদম একদম রসের মতো টপ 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 করবে, তাই না? এবার দেখুন, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে ডাল আলুর তরকারিটা। অসাধারণ হয়, অসাধারণ হয় যে বলার মতন নয়। তো বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে বলার মতন না, এত সুন্দর হয় বন্ধুরা। আপনারা একবার বানিয়ে দেখুন, দেখবেন আপনারা কিন্তু মাঝে সাঝেই বলবেন এটা বানিয়ে নিই, সবজি থাকলেও বলবেন বানিয়ে নিই, এত সুন্দর খেতে হয় বন্ধুরা। যদি ভালো লাগে মুসুর ডালের এই রেসিপিটা, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা।